আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। তো আল্লাহ শুক্রিয়া, আল্লাহ দরবারে অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি, শুক্রিয়া জানাচ্ছি যে আলহামদুলিল্লাহ আজকে আমাদের কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়ার আজকে নমিনেশন দাখিল আমরা ব্রাহ্মণপাড়া করেছি। এই জন্য আবারও আল্লাহ শুক্রিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি স্মরণ করছি আমার আমার প্রিয় শ্রদ্ধেয় আমার পিতামাতাকে, যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন, আমরা দোয়া চাই দেশবাসীর কাছে আব্বা আম্মাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন। এবং আমাদের বিশেষ করে আমাদের সংগঠনকে আমি কৃতজ্ঞতা জানাই যে আলহামদুলিল্লাহ অক্লান্ত পরিশ্রম করে আমাদের সম্মানিত জেলা আমির, আমাদের উপজেলার সম্মানিত ভাইস চেয়ারম্যান এবং উপজেলা আমির সহ আমাদের অসংখ্য দায়িত্বশীলরা অক্লান্ত পরিশ্রম করে আলহামদুলিল্লাহ আজকের এই সার্বিক তত্ত্বাবধানে সহযোগিতা করেছেন। আমি সবার প্রতি কৃতজ্ঞ জানাচ্ছি এবং আমার এলাকার বাসী, আমার গ্রামবাসী এবং আমার বিশেষ করে আমাদের কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর কাছে আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাচ্ছি যে আলহামদুলিল্লাহ সবার সহযোগিতায় আজকে একটি গুরুত্বপূর্ণ কাজ আমরা শেষ করেছি। আমি দোয়া চাই দেশবাসীর কাছে, বিশেষ করে আমাদের কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর কাছে আপনারা দোয়া করবেন। আমরা ইতিমধ্যে যেভাবে হাট বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, পাড়ায় মহল্লায় সর্ব জায়গায় যে সাড়া পেয়েছি এবং জনগণের যে ভালোবাসা পেয়েছি, যেটা আসলে বলে শেষ করা যাবে না, তাদের প্রতি আমরা চিরঋণী থাকব। আলহামদুলিল্লাহ আজকে যেখানে যে যেভাবে যাচ্ছি আমরা, আজকে মানুষ পরিবর্তন চায়, জনগণ পরিবর্তন চায়, তরুণ প্রজন্ম পরিবর্তন চায়। আমরাও বলছি যে আমরা আমাদের পরিবর্তন করতে হবে। আমরা চুয়ান্ন বছরে বিশেষ করে আমরা বুড়িচং ব্রাহ্মণপাড়া আমরা অনেক ক্ষেত্রে বঞ্চিত হয়েছি। আমরা প্রত্যেকটা বঞ্চিত যেখানে হয়েছি সেখানেই আমরা কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আমরা চাই আগামী দিনে চুয়ান্ন বছরে আলহামদুলিল্লাহ যেটা করতে পারেন, আমরা পাঁচ বছরে আগামী দিনে সেটা আমরা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের উন্নয়ন, আমাদের রাস্তাঘাট যে অবস্থা, যে আমরা কেউ কেউ বলে যে রাস্তাঘাট যে অবস্থা, এটা জাদুঘরে রাখার মতো অবস্থা, সেখান থেকে আমরা রাস্তাঘাটগুলোকে উন্নয়নের জন্য আমরা সর্বাধিক গুরুত্ব দিব এবং আমাদের শিক্ষার উন্নয়নে আমরা গুরুত্ব দিব। আমাদের সীমান্তবর্তী এরিয়া, আমাদের মাদকের একটা বড় সয়লাব এখানে আপনারা সবাই জানেন। আমরা চাই মাদকমুক্ত একটি সমাজ, আমরা মাদকমুক্ত একটি কুমিল্লা পাঁচ আমরা করবো ইনশাআল্লাহ। আমরা আমরা চাই একটি দুর্নীতিমুক্ত, একটি চাঁদাবাজ মুক্ত, বৈষম্যমুক্ত একটি সমাজ গড়ব। আমরা চাই একটি আগামী দিনের কুমিল্লা পাঁচ একটি মডেল, বাংলাদেশের জন্য একটি মডেল তৈরি করবো ইনশাআল্লাহ। এবং সেই মডেল আমরা আমাদের উন্নয়নের ক্ষেত্রে আমরা চলবে এবং আমরা আমাদের জবাবদিহিতার ক্ষেত্রে, এখন আমরা যখন মানুষের কাছে ভোট চাই, আমাদের মুরব্বীরা বলেন যে নির্বাচনের আগে তো আপনারা সব বারবার আসেন, কিন্তু পরে তো কেউ আসে না। আমরা আমাদের জনগণের কাছে আমরা মানে কি বলা যায়, তাদের প্রতি আমরা কমিটমেন্ট করছি যে আপনারা আমাদের কাছে আসার দরকার না, আমরাই আপনাদের কাছে আসবো। আমরা প্রত্যেকটা ইউনিয়নে আসবো, প্রত্যেকটা জায়গায় যাবো এবং উন্নয়নের প্রত্যেকটা কাজেরই জবাবদিহিতা আমাদের জনগণ পাবে ইনশাআল্লাহ। এরকম একটি কমিটমেন্ট নিয়ে আমরা আমাদের কাজ করে যেতে চাই এবং আমরা চাই, এবং বিশেষ করে আমি কুমিল্লা পাশের যারা আমি ইতিহাস পর্যালোচনা করে দেখছি যে এখানে জনগণ ভালো মানুষের পক্ষে, ন্যায়ের পক্ষে, এবং যারা ইতিমধ্যে যারা নির্বাচিত হয়েছেন সবাই, বিশেষ করে অধ্যাপক আব্দুল মতিন খসরু যিনি আইনমন্ত্রী ছিলেন, উনি একজন যোগ্য ওয়ার্ল্ড ক্লাসের ব্যক্তি ছিলেন, এবং আমাদের অধ্যাপক ইউনূস ছিলেন, উনিও একজন ভালো মানুষ ব্যক্তি ছিলেন। এই দুজন ব্যক্তি কিন্তু ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের তারা সমাজ উন্নয়নের জন্য তারা মাইলফলক ভূমিকা পালন করে গেছেন। তো আমি আমি মনে করি যে এলাকার মানুষ তারা কোনো লেভেলের লোকজনকে না, তারা বড় লেভেলের লোকজনকে তারা নির্বাচিত করবেন, এটাই আমাদের কাছে প্রত্যাশিত, এবং সেই লেভেলটা তারা খুঁজছেন এবং ভালো মানুষের পক্ষে সবসময় ছিলেন। আমি শতভাগ আশাবাদী, আল্লাহর কাছে দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই, ইনশাআল্লাহ আমরা দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।